ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে ভাই আপনি তো অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন, কত পিস আনছেন? পনেরো পিস। মাশাআল্লাহ, পনেরো পিস বিড়াল নিয়ে আসছে ভাইয়া, অনেকগুলো বিড়াল। আহ আপনার এই উপর থেকে শুরু করলাম নাকি?
হোয়াইট জোড়া, এটা ব্লু আই ফিমেল, আর এটা হলো নর্মালাইজ।
জোড়া নাকি? জি নর্মালাইজ। জোড়াটার কেমন প্রাইস পড়বো?
একদম বলে দিই আজকে সব হলো পাইকারি।
একদম একদম পাইকারি হবে, পাইকারি রেটে।
জোড়া পনেরো হাজার, জোড়া পনেরো হাজার।
হ্যাঁ জোড়া পনেরো।
ভাই আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে একদম দশ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে অফার দিবেন বলছেন, এখন এটা ফিমেল নাকি?
জি ভাই, এই ফিমেলটা ভাই পাঁচ ফেস ফিমেল ভাই।
ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র বারো হাজার টাকা।
জি ভাই,
না, আমার চ্যানেলের জন্য কত হবে ভাই?
আপনার চ্যানেলের জন্য ভাই, আপনার চ্যানেলের নাম বলে ভাই দশ হাজার টাকা দিতে পারবো ফিমেল ভাই, পাঁচ ফেস ট্রিপল কোট কিন্তু ভাই।
ট্রিপল কোট নাকি?
বাবা হইলো আপনার, ওর বাবার বাবা হইলো ইম্পোর্টেড আর কি
অফার যেহেতু বলছেন আর পাঁচশো টাকা ছাড় দেন।
ভাই। দশ হাজার টাকা অ্যাকচুয়ালি এই ভাইদের হিসেবে বইলে ফেলাইলাম।
একদম একদম নয় হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে যান ভাই, আপনার
অফার যেহেতু বলছেন তাহলে অফারের মতনই হতে হইতে হবে আর কি অফার।
আসেন সেই ক্ষেত্রে ভাই একবেলা আমার সাথে ইফতার করে যাইয়েন রোজার ভিতর যদি আসেন।
ঠিক আছে ভাই, আপনার phone number, location?
Zero one six seven zero six nine double three one three, location Dhanmondi.
জি Dhanmondi না? ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ধানমন্ডি থেকে মিরপুর এক নম্বর হাটে আসার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই অনেকেই কমেন্টস করে নাইম ভাই কোথায়, নাইম ভাইয়ের বাসায় যান, নাইম ভাইয়ের ভিডিও করেন, নাইম ভাইয়ের কি অবস্থা, কারণ আপনি কি সমস্যাটা কি একটু বলতেন।
তো পারিবারিক ঝামেলায় ছিলাম ভাই, আলহামদুলিল্লাহ সবকিছু সলভ হয়েছে ইনশাআল্লাহ।
জি
এখন আপনার দর্শকরা সবসময় নিয়মিত আপডেট পাবে।
তাই না? আমার কাছে অনেকেই কমেন্টস করে, একজন দুজন না, অনেকেই যে নাইম ভাইয়ের বাসায় যান, নাইম ভাইয়ের কাছে যাইয়ে ভিডিও করেন, নাইম ভাইয়ের কাছ থেকে বিড়াল নিব আর কি, অনেক রকম। আমি অনেকেরই বলছি যে ভাই নাইম ভাই তো একটু সমস্যার ভিতরে আছে, বর্তমানে বিড়াল টিড়াল কম রাখতেছে, ওই জন্য আর কি ভিডিওগুলো দেওয়া হইতেছে না। ঠিক আছে ভাই, আপনার হাতে এক পিস আছে, এই পিসটা দিয়ে শুরু করি। এটা বয়স কতদিন?
ওর বয়স দশ দশ মাস।
দশ মাস বয়স।
জি,
দশ মাস বয়স। মেল না ফিমেল?
ফিমেল ভাই।
ফিমেল। এটা কেমন প্রাইস পড়বো?
ওর আস্কিং প্রাইস আঠারো হাজার টাকা, আপনার দর্শকদের জন্য ষোলো হাজার টাকা রাখবো।
ষোলো হাজার টাকা। ঠিক আছে। আর কি আছে ভাই?
আর এখানে বেশ কিছু বাচ্চা আছে।
বেশ কিছু বেবি আছে।
জি,
জি এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো পার পিস বারো হাজার করে চাচ্ছি ভাই।
বারো করে পার পিস, বারো করে।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, তারপরেও বেশি কম হবে না, কারণ এখন একটু বিড়ালের দাম বাইরে গেছে তো, বিড়ালের দাম একটু বাড়ছে।
জি জি, আলোচনা সাপেক্ষে আপনার দর্শকদের জন্য পার পিস দশ হাজার করে রাখবো।
এগুলো আবার কোয়ালিটি ভালো। এগুলো কত করে রাখবেন ভাই?
পার পিস দশ করে।
পার পিস দশ করে নাকি? পার পিস দশ করে। যদি কারো প্রয়োজন মনে হয়, নাইম ভাই কিন্তু সবসময় ভাই, নাইম ভাই কিন্তু সবের থেকে কম দামে বিড়াল দেয়, সবাই তো জানেনই।
এইটা আশা করতে পারে সবাই যে সব থেকে ভালো কোয়ালিটি এবং কম প্রাইসে বিড়ালগুলো।
কম দামে ভালো কোয়ালিটির মাল পায় পাইবেন নাইম ভাইয়ের কাছ থেকে, এটা আমি আশা করতে পারি, আর কেউ আশা করুক আর না করুক। ঠিক আছে ভাইয়া, আপনার phone number location.
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে ভাই আপনি তো অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন, কত পিস আনছেন? পনেরো পিস। মাশাআল্লাহ, পনেরো পিস বিড়াল নিয়ে আসছে ভাইয়া, অনেকগুলো বিড়াল। আহ আপনার এই উপর থেকে শুরু করলাম নাকি?
অ্যাশ দিয়ে শুরু করি ভাই।
জি হ্যাঁ। হাতে এই পিসটার বয়স কতদিন?
এটা বয়স ভাই আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস। আড়াই মাস বয়স।
ট্রিপল কোটে, triple coat, Triple coat আড়াই মাস।
Triple coat, triple coat. Male না ফিমেল?
এটা ফিমেল ভাই, জি ফিমেল।
ফিমেল, ফিমেল, আড়াই মাস বয়স, ট্রিপল কোটের নাকি? এটা প্রাইস পড়বো কেমন?
আজকে ভাই যা দাম বলে দেবো একদম বলে দেবো ভাই, কোনো দামাদামির অপশন রাখবো না রোজার মাসে।
জি ভাই, রোজার মাসের প্রথম শুক্রবার, রোজার ভিতরে আর কি, রোজার ভিতরে প্রথম শুক্রবার, সামনে ঈদ চলে আইতাছে।
হ্যাঁ ভাই, রোজার ভিতরে গেঁজা গেঁজি করতে ভালো লাগে না, একদম বলে দিব।
জি
একদম ভাই চোদ্দ হাজার টাকা পড়বো, একদম চোদ্দ হাজার।
একদম চোদ্দ হাজার, একদম চোদ্দ হাজার। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
স্ক্রিনশট ভাই।
আর এখানে আর একটা পিস আছে, লং কোট,
এটা ভাই লং কোটে আছে, লং কোটে একটা মেল আছে, মেল লং কোটে ছেলে বিড়াল।
মেল, ছেলে বিড়াল, ছেলে বিড়াল। আর বয়স কতদিন?
এটা ভাই একই ঘরের, আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস, আড়াই মাস প্লাস।
হ্যাঁ আড়াই মাস প্লাস।
এটা দাম পড়বে কেমন?
এটাও ভাই ফিক্স চোদ্দো পড়বে, চোদ্দো।
চোদ্দ।
হ্যাঁ কেউ যদি জোড়াটা নিতে চায় একদম ভাই পঁচিশ পড়বে, একদম পঁচিশ।
জি একদম পঁচিশ। ঠিক আছে। আর নিচে আছে দুই পিস।
তাহলে আর আমি ভাবতাম না। নিচে ভাই এটা একটা ছেলে বিড়াল, পাউন্ড কালার, পাউন্ড কালার ছেলে বিড়াল, লায়ন ফেস।
জি ফাউন্ড কলার ছেলে, ছেলে বিড়াল, লায়ন ফেস, ফেসটা একটু ঘুরাই দেখান। আর বয়স কতদিন?
বয়স হলো ভাই এগারো মাস, এগারো মাস ভাই।
এগারো মাস।
আমার উড়াইতেই কষ্ট হয়ে যায়।
প্রাইস কেমন পড়বো?
এটা ভাই ফিক্স এগারো হাজার, ফিক্স এগারো হাজার।
ফিক্স এগারো হাজার টাকা, ফিক্স এগারো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এখানে আর একটা পিস আছে,
ভাই এটা আছে, এটার ভিতরে কোনো সমস্যা, ওই যে চোখে কামচি লাগছে তো সেই জন্য আর কি একটু এক চোখে একটু সাদা পর্দা উঠছে।
কি সমস্যা? চোখে কি হয়েছে?
হ্যাঁ
সাদা পর্দা উঠছে।
হুম, এটা যদি কেউ নেয় তাও যে নিবে সে ট্রিটমেন্ট করে নিবে।
জি
এই যে এটা অনলি ভাই ছয় হাজার টাকা পড়বে, একটা ছেলে বিড়াল তিন মাস, ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার।
তিন মাস, ছয় হাজার টাকা নাকি? এই চোখে সমস্যার জন্য কোনো সমস্যা হবে?
না এটা কোনো সমস্যা নেই ভাই।
আর কি পর্দা পড়ছে আর কি একটা নাকি?
হুম
আর নিচে আর একটা পিস আছে।
নিচে আরেক পিস আছে, এটা হলো ট্রিপল কোটে আছে, ginger male, Ginger male.
জি, ginger male. জি, বয়স কতদিন এটা?
এটা ভাই একই বয়স, এগারো মাস, এগারো মাস।
এগারো মাস। মেল এটা না?
এটা মেল, হ্যাঁ।
মেল।
এটা ভাই ফিক্স এগারো পড়বে, এগারো এগারো।
ফিক্স এগারো, দশ টাকা যায় ভাই।
মামুন ভাই আজকে একটা মুখ পুরাই বলছেন, না রাখলেও ভাই হয় না।
আচ্ছা যাক, দশ হাজার টাকা এটা নাকি? দশ হাজার টাকা। আর এখানে আর একটা।
এখানে আছে হলো জিঞ্জার ছেলে বিড়াল, এটা হলো তিন মাস, তিন মাস,
জি, তিন মাস বয়স, তিন মাস বয়স, বিগ সাইজ,
বিগ সাইজ, ট্রিপল কোটে, হ্যাঁ ছেলে।
ছেলে। কেমন প্রাইস করবো?
এটা ফিক্স বারো পড়বে, বারো বারো বারো, হুম ফিক্স বারো।
ফিক্স বারো, ফিক্স বারো নাকি? ঠিক আছে ভাইয়া।
এই
আপনার হাতে আর একটা পিস আছে, অডাই ডলফেস ট্রিপল কোট।
এটা ভাই অডাই, অডাই ডলফে ট্রিপল কোটে,
বয়স কত দিন?
বয়স ভাই তিন মাস।
তিন মাস।
হুম
তিন মাস বয়স। দাম পড়বো কেমন?
দাম ভাই ফিক্স চোদ্দো পড়বে, চোদ্দো, চোদ্দো হাজার।
ফিক্স চোদ্দ, ফিক্স চোদ্দ হাজার টাকা।
হুম অড়াই চোদ্দো হাজার ভাই।
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। ক্যামেরায় কতটা ক্লিয়ার আসছে না। আর আর কি আছে ভাই?
ভাই নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি ভিডিও দিব অ্যাভেলেবেল।
জি,
এখানে ভাই ব্ল্যাক আছে, অনেক মানুষ ব্ল্যাক চায়, তো সবসময় ব্ল্যাক থাকে না।
ব্ল্যাক। জি ভাই, ব্ল্যাক
ব্ল্যাক ভাই দুই পিস আছে ট্রিপল কোটে ভাই, দুই পিস, এই যে এক পিস, এই এক পিস, দুই পিস আছে।
দুই পিস আছে নাকি? ঠিক আছে।
দুই পিস যদি কেউ নিতে চায় নয় করে রাখা যাবে ভাই, নয় হাজার টাকা।
জি, নয়।
দুই পিসই ফিমেল,
জি, নয় হাজার করে নাকি?
নয় হাজার টাকা। আরেক পিস আছে মেল আছে নিচে জিঞ্জার, তো ওইটাও পিস।
মেল। জি
মামুন ভাই যখন ওইটা দশ বলছে, তো এটাও দশ করে দিলাম।
জি,
এটা এগারো বলতাম, কিন্তু আপনার জন্য ভাই দশ হাজার টাকা।
দশ হাজার টাকা নাকি? ঠিক আছে ভাইয়া।
এখানে আরেক পিস আছে পাঁচ পেজ, চোখে এটা কিন্তু ভাই পাঁচ পেজ, সেই জন্য আর কি পানি পড়তেছে।
পাঁচ পিস। জি
হুম খুবই অ্যাক্টিভ। এটা যদি কেউ নিতে চায়, এটা একটা মেল বিড়াল, এটা ভাই চোদ্দো হাজার টাকা পড়বে, চোদ্দো হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা নাকি? চোদ্দ হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর নিচে আর একটা পিস আছে
নিচে এটা হলো ভাই ফিমেল,
ফিমেল।
এটা ফিমেল,
এটা প্রাইস কেমন পড়বো?
এটার প্রাইস পড়বে হলো, ফিমেলটা পড়বে হলো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
ট্রিপল কোটে এগারো হাজার টাকা ফিমেল।
ঠিক আছে ভাই, আপনার এই পর্যন্তই নাকি?
আপাতত এই পর্যন্ত ভাই।
আর এই পর্যন্তই নাকি?
আরেক পিস আছে ভাই, এটা হলো মিক্স, এটা সেল হয়ে গেছে।
আর এক পিস আছে, মিক্স বিট সেল হয়ে গেছে।
তো কারো যদি মিক্স লাগে তারাও যোগাযোগ করবে।
জি ভাই, আমার কাছে অনেকেই কমেন্টস করে মিক্স বিটের জন্য,
মিক্সগুলো ভাই আমরা মিক্সগুলো ভাই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা পর্যন্ত উঠে, ঠিক আছে।
তাই না? আর এগুলো কেমন প্রাইস পড়ে বিক্রি করলেন?
এটা ভাই সেল হয়ে গেছে, এটা চার হাজার টাকা সেল হয়েছে, চার হাজার টাকা সেল হয়েছে।
চার হাজার টাকা নাকি? ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার লোকেশন একটু বলতেন।
আমার লোকেশন হলো মিরপুর এক, আর ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five. সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল।
আসসালামু আলাইকুম
ভাই, কেমন আছেন?
ভাই, ভালো আছেন? আজকে বিড়াল কত পিস নিয়ে আসছেন?
ভাই আছে দশ পনেরো বারো
না করে
জি দশ বারো পিস।
পিসের, দশ বারো পিসের মতো আছে।
একটু দেখাইতেন সবগুলো।
ভাই, যে যেটা নিবে চোদ্দ হাজার টাকা করে পড়বে,
এটা জোড়া।
জোড়া
চোদ্দ হাজার টাকা করে। এটা হলো লং কোট, এটা হলো ট্রিপল কোট।
ভাই, পাইকারি রেট কিন্তু হইলো না, আর একটু কমতে হইব, আর একটু কমতে হইব।
আর কম চান না, পাইকারি মাইসের মতো বারো হাজার চাইলে ঠিক আছিল, পাইকারি দিলে ভাল লাগে না।
না না, আর একটু কমান।
কোয়ালিটি দেখেন,
পাইকারি মানে কি একবার কড়া পাইকারি হইতে হবে।
ওই করা পাইকারি দিছি যেটা কিনতেও পারে না আমরা।
কত কত কত?
পনেরো হাজার, এক টাকাও ছাড় নাই।
আর পাঁচশো টাকা স্যার, এক টাকা হইব না ভাই, এক পাঁচশো টাকা স্যার, একটু স্যার, পাইকারি দাম তো পাইকারি দাম হইব।
না না ভাই, আর ছাড় নাই, একটু ছাড় নাই। পনেরো হাজার টাকা জোড়া কেউ দিব আপনারে? এই কোয়ালিটি
পনেরো হাজার টাকা জোড়া নাকি? পনেরো হাজার টাকা জোড়া চাওয়া হয়েছে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, পাইকারি দাম বলছে ভাই।
একসাথে সব নেয়, একসাথে যদি সব নেয় তাহলে তার হিসাবে আলাদা, কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ তাই। আর এখানে আছে দুইটা পিস ফিমেল,
ফিমেল, এটা হলো ইয়া, এটাও কেলিকো,
এটাও পাইকারি দামে হয়তো হবে।
দিলেট কেলিকো, এগুলি আট হাজার করে।
জি আট হাজার করে, আট হাজার করে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। মোবাইলে অতটা ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে না, যদি নিতে চান ভাইয়ের কাছে ছবি চাইবেন, ছবি দেখাই দেবো। আরও আছে জিঞ্জার কালার
ভাই রে ভাই, আমার মুখে উঠতো না, নোংরা হইতাছে। এখানে জোড়া আছে
জোড়া আছে নাকি?
হিমালয়ান জোড়া,
হিমালয়ান জোড়া নাকি?
এই পাশটা ফিমেল, এটা মেল।
জি এটা মেল না?
হ্যাঁ, দুইটাই ব্লু আইস।
দুইটাই ব্লু আইস। কেমন প্রাইস পড়বে এটা?
এটাও জোড়া হইলো আপনি ষোলো হাজার,
ষোলো হাজার টাকা। বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস নাকি? দুই মাস বয়স, ষোলো হাজার টাকা দাম পড়বো। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
তারপর আর দুইটা আছে,
আর কি আছে ভাই? ওই জিঞ্জার কালার এক পিস আছে, হেবি সুন্দর লাগে।
ফন কালার আছে,
ফন কালারও আছে নাকি?
আহ লাফাইতেছে।
সেই মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা জোড়া হইলো আঠারো হাজার।
জোড়া আঠারো হাজার টাকা নাকি?
আঠারো। দুইটাই মেল কিন্তু এখানে।
দুইটাই মেল। মাশাআল্লাহ অনেক সুন্দর।
আজ জান আঠারো না সতেরো দিয়ে।
সতেরো, জোড়া সতেরো। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। এখানে দামাদামি হইতেছে না, আপনার খুবই কম দামে আর কি বিড়ালের দামগুলো বলতেছে, কারণ রোজার দিন আপনাদেরও কথা না বেশি বলা লাগে, কারো যেন কথা বেশি না বলা লাগে। তাহলে ভাইয়ের ফোন নাম্বার, লোকেশন, ও আরো আরো তো আছে নাকি?
আরো আছে
এই তো মাশাআল্লাহ অনেক আনছেন আজকে।
আপনার, এটা হলো অ্যাডাল্ট ফিমেল।
অ্যাডাল্ট ফিমেল, মাশাআল্লাহ। এটা বয়স কতদিন?
এটা ফিমেল। এটা হলো আপনার একবার হিটে আসছে, এগারো মাস বয়স,
একবার হিটে আসছে। ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট।
সব কমপ্লিট। এটা হলো আপনার বারো হাজার।
এটা প্রাইস পড়বে কেমন? বারো হাজার টাকা। বারো হাজার টাকা।
আর ওই পাশে এটা ফিমেল, ওটা হিটে আছে।
এটা ফিমেল,
এই কালি, হ্যাঁ ওইটা হিটে আছে,
একটু রেস্টে আছে তো। জি, এটার দাম কেমন পড়বো?
ওইটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা নাকি?
হ্যাঁ, আর নিচে এটা, এটা মেল, এটা হইলো অনেক বড় সাইজ, বয়স কম, ছয় মাস, ছয় মাস, ছয় মাস সব কিছু কমপ্লিট।
আর নিচে আর একটা পিস আছে মেল। জি, বড় সাইজ, বয়স কত? ভ্যাকসিন কমপ্লিট। ভাই বিগ সাইজ তো, এটা মেল না ফিমেল?
সাইজটা অনেক বড় মেল, এটা অনেক বড়, আরো বড় হবে।
মেল, মাশাআল্লাহ অনেক বড় সাইজ। ছয় মাস বয়স দেখেন,
আর বাপ হলো মেন কুন ব্রিডে।
তাই না?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন হলো মিরপুর এক, আর phone number zero one three two five two double seven triple four.
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তিন পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন এগুলো?
জি ভাই। ভাই এর বয়স আড়াই মাস, ফিমেল ভাই।
জি জি
এটা দুই মাস ফিমেল,
দুই মাস ফিমেল নাকি?
এটা জি দুই মাস।
দুই মাস লং কোট নাকি?
এটা এটাও আড়াই মাস, এই মাঝখানেরটা এই যে এটা
এটা ফিমেল?
না, এটা মেল ভাই।
মেল না?
জি
মেল। এগুলো কোনটা কত পিস পড়বো, দাম পড়বো?
ভাই, আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে একদম দশ।
একদম দশ হাজার করে নাকি?
হ্যাঁ
একদম দশ হাজার। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন মিরপুর এক নাম্বার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি
নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven.
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।